বসে বসে দেখতে পারবে, খুব ভালো লাগবে। ঠিক আছে, খুব সুন্দর, বসে যাও।
দেখবো বাপ বেটার খেলা, বাপ বেটার খেলা, বাপ বেটার খেলা এটা।
যারা এই খেলায় এখনো অংশগ্রহণ করতে ইচ্ছুক রয়েছে তাদেরকে বারবার বলছি, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট প্রবেশ মূল্য কমিটির খাতায় নথিভুক্ত করুন।
দেখবো ধরে আটকাই যাবে তবে যাবে। এই প্যান্টগুলো ধরাই পড়ছি, প্যান্টগুলো ধরাই পড়ছে। এই বাপ বেটার খেলা রে, ভালো লাগলো। এক এক ধরে। এই তিনবার গেল রে।
হ্যাঁ। ওই জাঙ্গার ওপরে ধর, তাছাড়া পারবি না। ও বাপ রে, খেলা।
হ্যালো, খুব সুন্দর খেলা হচ্ছে, সাজিনা ভাই ভাই খুব সুন্দর খেলছে।
পেন গেছে, পেন গেছে, পেন গেছে। না না, পেরিয়ে গেছে।
এর পরবর্তী খেলা DK new star versus Khatipur তৈরি থাকবে।
একাই তো মারতে। হ্যাঁ, পেরিয়ে গেছে। দেখতে পেয়েছে না।
হ্যালো, প্রথম রাউন্ডের তৃতীয় খেলার ফলাফল ধনঞ্জয় মাটি নবীন সংঘ 1, সাজিনা ভাই ভাই সংঘ 0। যে সমস্ত দল খেলার উদ্দেশ্য নিয়ে এসেছেন তাদেরকে আবারও বলছি, যদি খেলার
ভালো
ইচ্ছা আপনাদের রয়েছে, এখনো পর্যন্ত আমাদের কাছে সুযোগ রয়েছে এন্ট্রি করার। প্লেয়ার লিস্ট প্রবেশ মূল্য কমিটির খাতায় নথিভুক্ত করুন। আমরা এটাই শেষ লটারি করব, প্রথম রাউন্ডের শেষ লটারি এটাই হবে। যদি কোনো দল খেলার উদ্দেশ্য নিয়ে এসেছেন তাদেরকে বারবার বলছি, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট প্রবেশ মূল্য কমিটির খাতায় নথিভুক্ত করুন।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা চলাকালীন পর্যন্ত আমরা এন্ট্রি নিতে থাকব। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা পর্যন্ত আমরা এন্ট্রি নিতে থাকব। যদি কোনো দল এখনো পর্যন্ত এন্ট্রি করতে চান, তাদেরকে বারবার বলছি, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট প্রবেশ মূল্য কমিটির খাতায় নথিভুক্ত করুন।
হ্যাঁ। আমাকে রেখো দেখা।